এই ছেলেটার ভাগ্য অনেক খারাপ ছিল, কিন্তু তার পাশের ঘরে বসবাস করা মেয়েটির ভাগ্য অনেক ভালো ছিল। এই ছেলেটা যেখানে যেত সে ফেঁসে যেত কিংবা কোনো খারাপ কিছু হতো, কিন্তু এই মেয়েটা সহজে সব বিপজ্জনক কাজ করতে পারতো। একদিনকার এই দুজনের একসাথে ধাক্কা লাগে, ছেলেটি পিছনে পড়ে যায় আর মেয়েটি তার সামনে পড়ে যায়। মেয়েটি তাকে হাত বাড়ালে ছেলেটি তার হাত ধরে না, কারণ সে জানতো তার ভাগ্য খারাপ আছে, তার কিছু হয়ে যেতে পারে, এবং সে মাথা নিচু করে সেখান থেকে চলে যাচ্ছিল। কিন্তু একটা পাথরে হোঁচট লেগে সে একটা আইসক্রিমের গাড়ির উপর পড়ে যায়, কিন্তু সেখানে ঢালু হওয়ার কারণে সে মেয়েটিকে নিয়ে চলে যাচ্ছিল। এবারে তারা মেন রাস্তার দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু তখন মেয়েটি সামনে চলে আসার কারণে তাদের ভাগ্যটা তাদের সহায় হয় এবং তারা সেখান থেকে স্লিপ কেটে অনেক উপরে উঠে যায়। কিন্তু ছেলেটির ভাগ্য তো খারাপ, এর জন্য তারা ভাবছিল তারা নদীতে ডুবেই মারা যাবে। কিন্তু ছেলেটির কাছে একটা ছাতি ছিল, তাই তার মাথায় আসলো ছাতিটাকে ফুটানো যাক, আমরা বেঁচে যেতে পারি। কিন্তু ছেলেটার ভাগ্য এতটাই খারাপ যে ছাতিটা সেখানে ফুটলো না, উল্টা ডুবে যাচ্ছিল তারা। এবং কিন্তু মেয়েটির হাত ধরা মাত্র ছেলেটি ছাতা ফুটে গেল। ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।